দৈনন্দিন জীবনে হঠাৎ সমস্যা আসতেই পারে। বিদ্যুৎ চলে গেল, পানি লিক করছে, গ্যাস লাইনে ঝামেলা কিংবা ফ্রিজ, এসি হঠাৎ নষ্ট হয়ে গেল, তখনই দরকার দ্রুত সমাধান। এবার থেকে আর চিন্তা নয়, কারণ সার্ভিস প্রো দিচ্ছে আপনার সব সমস্যার এক জায়গায় সমাধান। আমাদের রয়েছে অভিজ্ঞ ও প্রশিক্ষিত টিম, যারা আপনাকে দেবে নির্ভরযোগ্য electrician, plumber, sanitary service, housekeeping, AC ও fridge service, CC camera installation, রং ও আর্ট, এমনকি রাজমিস্ত্রির কাজও। কিন্তু এখানেই শেষ নয়। সার্ভিস প্রো আপনাকে দিচ্ছে আরও বিশেষ সেবা: চিকিৎসা সেবা, পরিবহন, জরুরি অ্যাম্বুলেন্স সার্ভিস, ডেলিভারি সেবা, অভিজ্ঞ মেকানিক, ইভেন্ট ম্যানেজমেন্ট, ইন্টারনেট ও ডিশ লাইন সংযোগ, ওয়েবসাইট ও computer support, graphics design, office support থেকে শুরু করে হোম টিউটর এবং সিকিউরিটি সার্ভিসও। ভাবুন তো, এতগুলো সার্ভিস সব এক প্ল্যাটফর্মে, সব এক কলের দূরত্বে। সার্ভিস প্রো নিশ্চিত করছে দ্রুত সাড়া, নিরাপদ সেবা আর সাশ্রয়ী খরচে আপনার সমস্যার সমাধান। কল করুন 01575424294-এ। ভিজিট করুন www.servicepro.org। Service pro, আপনার হাতের নাগালে পেশাদার সেবা।